সত্য কথা বলার কারণে সার্জিদের বৃদ্ধাবাদ নতুন ভাবে কেস হয়েছে মামলা হয়েছে আমি আশ্চর্য হয়ে যাই দিনটির প্রতি আমার করুণা হয় যাদের দ্বারা চক্ষু দান আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছ তাদের বিরুদ্ধে কেস দিয়েছ আজকে তার এক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতো না যদি শাস্তি না

আজকে সত্য কথা বলার কারণে সেই সারজিজির বিরুদ্ধে কেস দিয়েছ বাংলাদেশের মানুষ তোমাদের অধ্য অবস্থা কি মেনে নিবে না